আমার রান্নাঘর থেকে এই জানালা থেকে ছাদের দূরত্ব তিন ফিট। পুরো ছাদটা হাতুড়ি দিয়ে দিয়ে ভেঙে ফেলা হলো। কনস্ট্রাকশনের কাজ, শব্দ আর শব্দ এখনো ভাঙা হচ্ছে। প্রতিটা হাতুড়ির আঘাত আমার মাথায় যেন এসে লাগছে এতদিন ধরে। হ্যামার, এগুলো হাতুড়ি বলা যাবে না, হ্যামার। ড্রিল মেশিনের শব্দ আছে, হ্যামারের একের পর এক শব্দ। আমার জানলা থেকে দুই ফিট, তিন ফিট, তিন ফিট দূরত্ব হবে। মাঝখানে শুধু এই দেয়ালটা, ওয়াশরুম। এই হচ্ছে ভাঙাভাঙি দৃশ্য। পুরোটা ভেঙে ফেলা হচ্ছে। এই শব্দে যে এতদিন কিভাবে থাকলাম, যা করলেন আপনারা, পুরো মাথায় লাগে। এই বাড়িগুলো সব মাথায় লাগে, এত কাছাকাছি বিল্ডিং। না, আপনাদের তো কিছু করার নাই, আপনাদের ভাড়া করেছে কাজ করার জন্য। প্রত্যেকটা আওয়াজ একেবারে মাথায় লাগার মতো। এটা আমার বারান্দা থেকে তোলা, কিচ্ছু করার নেই, কিছুই করার নেই।